ভোর হলেই সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছেন লিওনেল মেসি। দর্শক, যে ম্যাচটি দেখতে মুখিয়ে আছে হাজারো ভক্ত সমর্থক, কেননা কোয়ার্টার ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আগামীকাল সেমিফাইনালে শক্তিশালী ভ্যানকুভার বিপক্ষে মাঠে নামবে মেসি সুয়ারেসরা। দর্শক, ইন্টার মিয়ামির সেমিফাইনালের এই হাই ভোল্টেজ ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং মোবাইলের মাধ্যমে কিভাবে খুব সহজে লাইভ দেখবেন বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, কোয়ার্টার ফাইনালে এই টুর্নামেন্টে ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল শক্তিশালী লস অ্যাঞ্জেলস এফসির বিপক্ষে, যেখানে প্রথম লেগে ইন্টার মায়ামি এক শূন্যতে পরাজিত হয়েছিল। তবে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে লিওনেল মেসির জোড়া গোল এবং একটি অ্যাসিস্টে লস অ্যাঞ্জেলস এফসিকে তিন এক গোলে পরাজিত করে ইন্টার মিয়ামি সেমিফাইনাল নিশ্চিত করে। দুর্দান্ত এই জয়ে ইন্টার মিয়ামি উঠেছে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। আগামীকাল সেমিফাইনালে মাঠে নামবে মেসি সুয়ারেসদের মায়ামি। ইন্টার মিয়ামি সেমিফাইনাল এই ম্যাচটি শুরু হবে আগামীকাল শুক্রবার বাংলাদেশ সময় সকাল আটটা তিরিশ মিনিটে। বাংলাদেশ সময় সকাল আটটা তিরিশ মিনিটে ইন্টার মিয়ামি খেলবে ভ্যানকুভার মাঠে। ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্পোর্টজিফাই অ্যাপসের মাধ্যমে। গুগল ক্রোম থেকে স্পোর্টজিফাই অ্যাপস ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। দর্শক, বর্তমানে ইন্টার মিয়ামি এবং ভ্যানকুভার দুই দলই দুর্দান্ত ফর্মে আছে। কাল সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এরপর দ্বিতীয় লেগের ম্যাচেও মাঠে নামবে এই দুই দল। দুই লেগের ম্যাচে গোল ব্যবধানে যে দল এগিয়ে থাকবে তারাই যাবে ফাইনালে। তাই আগামীকালকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে লিওনেল মেসিদের জন্য। দর্শক, আগামীকাল কি মেসি পারবে চমক দেখাতে? আপনার মতো সেমিফাইনালে কে জিতবে আগামীকাল, ইন্টার মিয়ামি নাকি ভ্যানকুভার? আর লিওনেল মেসি কত গোল করবে বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।